আমাদের এক একটা নেতা তিন মিনিট দুই মিনিট আমি সময় দিয়েছি। আমরা এই এলাকা আপনারা জানেন, জাকের পার্টির নাম শুনেছেন, এমন লোক নাই যে এলাকা জানেন না। বড় বড় অনুষ্ঠানে এলাকা হয়েছেন, আপনারা সবাই জানেন। আমরা আজকে আপনাদের সামনে আমরা মিলাদ মাহফিল করেছি, মৌলানা দিয়ে আমরা ওয়াজ নসিহত করেছি। এই ছত্রিশ বছর যাবৎ এই পঁচিশ সালে আমাদেরকে মোস্তফা আমির ফয়সাল উনি আমাদেরকে মাঠে নামায় দিচ্ছেন। এই গত বিশ সালে থেকে বিশ তারিখে থেকে একত্রিশ তারিখ পর্যন্ত গোটা বাংলাদেশে প্রতিটা ইউনিয়নে আমাদের এই দাওয়াত চলতেছে। আপনারা জানেন না, আপনারা বলেন আপনারা কেন রাজনীতি নামলেন? আপনাদের সামনে একটা কথা আমি তুলে ধরতে চাই, রাজনীতি কোথায় থেকে আসলেন? সাহাবীরা রাজত্ব চালাইছিলেন, তারা সিলেকশনের মাধ্যমে চালাইছিলেন, এটা ঠিক না ঠিক? ওলি আল্লাহ এই দেশে ছত্রিশ বছর পর্যন্ত এই স্বাধীনের পরে থেকে দেখে আসলেন, অনেক নেতা কর্মী অনেক কিছু আমাদের আশ্বাস দিয়েছেন, অনেক কিছু আমাদের দিয়েছেন। আমার এক ভাই ছাত্র ফান্ডে বললেন, এক একটা উপজেলায় চল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বাজেট হয়, এই টাকা কোথায় যায়? এমন একটা লোকের দরকার দেশে। আমার বিশ্ব লেখা বাবা ফেরত বলছিলেন, বাবা শুনে রেখে শুনে রেখো, সেদিন আমি থাকবো না বাবা, সেদিন আমি থাকবো না, দরিয়া থেকে সবাই চলে যেতে হবে। তাই উনি বলেছেন, বাবা এমন একটা সময় আসতেছে বাবা, জাকের পার্টির নিবন্ধন আমাদের ষোলো, আমরাও একটা পার্টি, আমাদের পার্টির নাম হচ্ছে গোলাপ ফুল। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গোলাপ ফুলকে ভালোবাসেন, সেই গোলাপ ফুল হলো আমাদের জাকের পার্টির। এটা ঠিক না ঠিক? যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন, আপনারা ভালোবাসেন। আমি জানি, শোনেন, অনেক কথা ছিল, কথা বলতে পারতেছি না। জাতক আমাদের সামনে একটা র্যালি আছে, র্যালির পর আপনাদেরকে আমরা সামান্য সময় একটা দোয়া করে দেব, তারপরে আপনারা তো পরে খাইয়া এখান থেকে আপনারা সবাই চলে যাবেন। আমাদের ভিতরে কোটি কোটি লোক, যে লোকটা নাকি আন্দোলনের সেরা দু শব্দ হয় না। আমাদের বাড়িতে আপনাদের বাড়িতে পাঁচশো লোকের দাওয়াত করেন, প্লেট মাগে নব্বই দেয়, ঠিক না ঠিক? আর বিশ্ব জাকের মন্দিরে এক ঘন্টায় আমরা এক লক্ষ মানুষকে খাওয়াই, কোনো সন্দেহ লাগে না, কোনো লাঠি লাগে না, লাগে? তাহলে এই মানুষটা দরকার আছে না আছে?
এই বাংলা আমার কেন বলছে বাবা সোনার মদিনা সোনার বাংলা। কেন বাবা সোনার মদিনা সোনার বাংলা রাখলেন, আর তো কোথায় রাখলেন না? এই বাংলার জমিতে এত খনি, খনি কি খনি বাবা, একটা সত্য সিংহে জমে আসবে, মাটি উগরাইয়া সমস্ত কিছু দিয়া ধরবে। এটা আমার কালাদানের কথা, এটা তুই যা যা বলে গেছেন, নসিহতে লিখে গেছেন, অঙ্কমে পঙ্কমে পঙ্কমে অক্ষরে অক্ষরে হতে হবে। কিন্তু সামনে এমন একটা বিপদ আমাদের আসতেছে, আমরা তো বিপদ দেখতেছি, কাউ বিশ্বাস করে না। বিপদের কুয়াশা এক পাও সামনে যেতে পারবো না, বিপদের কুয়াশা ছাড়া তোকে আমরা কিছু দেখবো না, এ কেউ মনে করতেছেন না। কিন্তু ইনশাল্লাহ মালিক দয়া করুক, আমি চাই যে নির্বাচন সামনে আসতেছেন, মোস্তফা আমির ফয়সাল বলেছেন বাবা সকলরা যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমি তিনশো আসন দেব, সুষ্ঠু যদি না হয় তাহলে আমি তিনশো আসন দিব না। আমি একটা কথা বলে যাই আপনাদের সামনে, আপনারা ভোট আমাদের দেন আর না দেন, আমার কেবলাজান বলে গেছিলেন উনি বিশ্ব অলি, অলিদের অলি, অলিদের সর্দার, উনি যা যা বলে গেছেন ওইটাই ঘুরতেছে। উনি বলেছেন বাবা যদি ভোট হয় তাহলে বৃষ্টির মতো করতে হবে, আর নাহলে বাবা সিলেকশনে তোমাদেরকে তাই নিয়ে বসাইতে হবে। এমন একটা পরিস্থিতি এই জমিনে তৈরি হবে। তা যা হোক, আপনারা এই গোলাপ ফুলের যদি ভোট আসে, সুষ্ঠু মতো ভোট হয়, তাহলে আপনারা গোলাপ ফুলের এই ভোটটা একদিন আপনাদের হিসাব কিতাব আমাদের দেওয়া লাগবে আল্লাহ দরবারে। যা হোক, আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আমরা এখন একটা রেলি করব, আপনারা আমাদের রেলির সাথে থাকবেন। রেলির পর আমরা আপনাদের হাতে তোবারেক দিব, তোবারেক না খাইয়ে আপনারা কেউ এখান থেকে যাবেন না, এই রেলির সাথে আমাদের থাকবেন। এই অনুরোধ করিয়া আল্লাহ পাক যদি দয়া করিয়া আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, যে যেখান থেকে শুনতেছেন, এ পরওয়ার মালিক দয়া খোদার বলো আমিন, তুমি দয়া করে রহমতের চাদর দিয়া এই এলাকা ডেকে রাখো, সবাইকে বোঝার তৌফিক দান করে দিও। সেই সত্য তুমি নাজিল করো, তুমি আল্লাহ কি না করতে পারো, কোন হয়ে কোন কইতে দেরি আছে, হইতে দেরি নাই। ঠিক না ঠিক? আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই একটু আসেন, সবাই।